Action to action, direct action. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকে হয়তো ভাবছেন যে কী ব্যাপারে আমি রাজনৈতিক স্লোগান দিচ্ছি কেন। আসলে আমি কোনো রাজনৈতিক স্লোগান দিচ্ছি না। এটি আসলে বলার মূল কারণ হচ্ছে আজকে সন্ধ্যা থেকে বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং সরকারের যেই সমন্বয় উপদেষ্টা রয়েছেন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাদের মধ্যেকার পরিস্থিতি বোঝানোর চেষ্টা করছি আর কি। তো তাদের এই পাল্টাপাল্টি বক্তব্যে খুবই উত্তপ্ত আমাদের বাংলাদেশের রাজনীতি এখন সরগরম এবং মিডিয়া পাড়াও খুব সরগরম হয়ে আছে। তো সেখান থেকে আসলে মনে হচ্ছে যে এখন বিএনপি এবং সরকারের উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এদের এক প্রকার এখন ডাইরেক্ট মুখোমুখি মানে অ্যাকশন চলছে আর কি রাজনীতিতে, ঠিক আছে। তো এটা বোঝানোর জন্য আর কি। তো আসুন এটা নিয়ে একটু আলোচনা করি। আমার মতে এটির আসলে সূত্রপাত বা এটি শুরু যদি ধরতে যাই তাহলে একটু পেছনে যেতে হবে, 22 তারিখে যেতে হবে আমাদেরকে। গতকালকে রাজধানীর রূপায়ণ সেন্টারে এক আলোচনা সভায় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চায় না, দেশে সবার উপরে জনগণ থাকবে, জিয়াবাদ বা মুজিববাদও আর চায় না। আমার কথাগুলো একটু খেয়াল করেন, আমি আবার রিপিট করছি, জিয়াবাদ বা মুজিববাদও আর চাই না। তিনি বলেন, এদেশে বিভাজনের রাজনীতি চলবে না, দেশের যে কোনো বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে, লাল কিংবা নেভি কোনো নামে সন্ত্রাসী কার্যক্রম চলবে না। বর্তমান জিওপলিটিক্যাল অবস্থানের কারণে দিন দিন নতুন সংকট সামনে আসবে, একসাথে সেই সংকট মোকাবেলা করতে হবে। তিনি আরও বলেছেন, 53 বছরে সব দেশকে, দেশের সব প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। 53 বছর যারা ক্ষমতায় ছিলেন জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারেননি। 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি সুযোগ সৃষ্টি হয়েছে, সবাই মিলে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এসব বলেছেন। এখান থেকে আর কি শুরু। এরপরে আজকে সকালে বিএনপির একজন নেতা এটার আবার জবাব দিয়েছেন। তো এরপরে বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনার কথা ধরে আর কি সন্ধ্যা থেকে মিডিয়া পাড়া এবং রাজনীতি খুব উত্তপ্ত হয়ে উঠেছে, সরগরম। তো এখন আজকের <clears throat> main কিছু পয়েন্ট আমি আপনাদের সামনে বলি। সেটি হচ্ছে, ইসি সচিব আজকে বলেছে জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীর এজেন্টদের প্রশিক্ষণ দিতে চায় ইউএনডিপি, খুব ভালো বিষয়। এবং ইসি মাসুদ সাহেব তিনি বলেছেন জাতীয় নির্বাচন ডিসেম্বরে অথবা জানুয়ারিতে হবে।
এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন, দ্রুত নির্বাচন না হলে অন্যান্য শক্তির উত্থান হতে পারে। এই কথার প্রেক্ষিতেই নাহিদ ইসলাম, অর্থাৎ সরকারের যিনি হচ্ছে এখন তথ্য উপদেষ্টা, তিনি এই কথার প্রেক্ষিতে বলেছেন যে বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটা ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে। অর্থাৎ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আজকে যে কোনো একটি অনুষ্ঠানে তিনি দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে এবং সরকারের যারা আছে উপদেষ্টারা তাদেরকে বলেছে রাজনীতি করতে হলে মানে সরকার থেকে বাইরে এসে রাজনীতি করতে হবে, না হলে সরকার মানে ইউনূস সরকার নিরপেক্ষ থাকতে পারছে না। তো এই প্রেক্ষিতে মির্জা ফখরুল আরও বলেছেন যে যেহেতু ইউনূস সরকার নিরপেক্ষ থাকতে পারছে না, তাহলে নিরপেক্ষ নির্বাচন কীভাবে হবে? তাহলে নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদেরকে মানে অন্য অন্তর্বর্তীকালীন সরকারের চিন্তা করতে হবে। এরই প্রেক্ষিতে আর কি নাহিদ ইসলাম বলেছেন যে ১/১১-র সরকার গঠনের ইঙ্গিত মানে বহন করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য। এটি নিয়ে খুবই উত্তপ্ত হয়ে উঠেছে। এরপরে আমরা দেখেছি নাহিদ ইসলামের এই পোস্টের সুর ধরে আর কি আরেক আপনার হচ্ছে ক্রীড়া উপদেষ্টা এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। এরপরে আমরা রাতে ৯টার পরে দেখেছি হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সকলেই তাদের যে নিয়মিত তারা যেটা করে থাকেন, যে কোনো কোনো কিছু হলে তারা প্রথমে ফেসবুকে স্ট্যাটাস দেন, সেটি করেছেন। এবং সজীব ভুইয়া তিনি আরও বলেছেন যে হচ্ছে সরকারের মানে থেকে কেউ যাতে রাজনীতি করতে না পারে এই বিষয়ে তারাও সজাগ আছেন। তা আসলে আমার একটা কথা এটি মনে পড়ে গেল যে গত হচ্ছে ৩১শে ডিসেম্বর যে ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা প্রোক্লেমেশন ঘোষণা করার কথা বলেছিলেন শহীদ মিনারে, তো ৩১ তারিখের আগে হয়তোবা কেউ একজন বলেছিলেন যে নাও অ্যান্ড নেভার, তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। তো সেটি আমার জানা মতে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বলা হয়েছিল, সরি ফেসবুক আইডি থেকে বলা হয়েছিল। তো এটি আসলে ওটি তো কোনো সরকারের ওই বক্তব্যটি যে ৩১ তারিখে প্রোক্লেমেশন ঘোষণা করবে, ওইটা তো সরকারের বক্তব্য ছিল না, আমরা দেখেছি ওইটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। তো তারা তো সবসময় সরকারের যেই নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ আছে তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আলাদা বলে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে তাদের মানে রাজনৈতিক সম্পর্ক নেই বর্তমানে, যেহেতু তারা সরকারে আছে। তো ওই ঘোষণাটা তো ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। তো সেইখানে আমরা ওটার সুর ধরে দেখেছি আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন নাও অ্যান্ড নেভার। তো ওই সময় কি মানে সরকারের উপদেষ্টা পদ থেকে কি সরে এসে উনি কি ওই স্ট্যাটাসটা দিয়েছিলেন? এটা আসলে আমার জানতে ইচ্ছা করে খুব। তো যাই হোক, ওনাদের হযবরল অবস্থা এবং এর রেশ ধরেই একের পর এক এখন চলছে পাল্টাপাল্টি বক্তব্য। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনের দাবি জানিয়েছেন, তো তারা কি করবে? আপনারা আপনাদের হচ্ছে বলছেন জিয়াবাদ মুজিববাদ সব বাদ দিয়ে দিবেন, ৭২-এর সংবিধানের উপরে আপনাদের সরকার গঠন করে আপনারা ৭২-এর সংবিধানকেই ছুঁড়ে ফেলে দিবেন, কবর দিয়ে দিবেন। তো তারা তো আশঙ্কিত শঙ্কিত তো হওয়ারই কথা। বিএনপি এখন এইসব কথা শুনে যখন বলে যে জিয়াবাদ মুজিববাদ সবই, এতদিন তো মুজিববাদ বলে আসছে, এখন মানে বলতেছে জিয়াবাদও নাকি ছুঁড়ে ফেলে দিবে। মানে এখন তো মানে এটা যদি -2 এর কথা চিন্তা করা যায় তাহলে তো সেদিকেই যাচ্ছে, জিয়াবাদ মুজিববাদ বাদ -2 এর মধ্যেই তো পড়ে গেল, -2 ফর্মুলার মধ্যে পড়ে গেল। তো এখান থেকে তো বিএনপির শঙ্কিত হওয়ার মতো যথেষ্ট কারণ আছে। যদিও যতই আপনারা বলেন যে আলাদা করার চেষ্টা করেন যে উপদেষ্টাতে যারা আছে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এরা আসলে আলাদা, এরা হচ্ছে সরকারের উপদেষ্টা, এদের সঙ্গে এই আপনার হচ্ছে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম বা এই হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি, এদের সম্পর্ক নাই, তারা যে বক্তব্যগুলো দেয় তারা সম্পূর্ণ আলাদা। কিন্তু আসলে জনগণ তো এখন এটা বুঝে গেছে যে আপনারা ওই ঘুরে ফিরে একই, যত আলাদা করার চেষ্টা করেন আপনারা কোথাও না কোথাও গিয়ে একই। এছাড়াও আমরা মাহফুজ আলম দপ্তরবিহীন উপদেষ্টা, ওনাকে উপদেষ্টা পদে দায়িত্বরত অবস্থায় থাকা অবস্থায় তাও ওনাকে অনেক বিতর্কিত পোস্ট দিতে আমরা দেখেছি। এটা তো সাধারণ মানুষ তো দেখতেছে সব কিছু, আমরা তো দেখতেছি সব। উপদেষ্টা পদে থেকে কিভাবে সে গৃহযুদ্ধের ডাক দেয়, কিভাবে সে রক্তপাতের কথা বলে। তো এসব থেকে তো এখন যেহেতু সবচাইতে বড় রাজনৈতিক দল বর্তমানে মাঠের রাজনীতিতে বিএনপি, এবং এটা আসলে মোটামুটি সবাই এটা এখন বুঝতে পারে বা সবাই এটা বলে যে এখন নির্বাচন হলে সবচাইতে যেমন ক্ষমতায় নির্বাচনের মাধ্যমে নির্বাচনের পরবর্তীতে ক্ষমতায় যাওয়ার প্রথম দাবিদার বিএনপি। তো সেখান থেকে আপনাদের এইসব কথা যখন আসে তখন তো বিএনপি শঙ্কিত হওয়ার তো কারণ আছে। তো সেখান থেকে বিএনপি নির্বাচন চাবে, এটাই স্বাভাবিক। আর আপনারা তো এখন জনগণ নির্বাচন যাই চাইবে, নির্বাচন চাইলেই আপনারা তখন বলবেন যে জুলাই বিরোধী, জুলাই আগস্টের অভ্যুত্থানের বিরুদ্ধে চলে গেছে, অভ্যুত্থানের বিরোধী, এসব বলে তো আসলে লাভ নেই। আর জিয়াবাদ মুজিববাদ এটা তো মানে কেমনে এসব কথাবার্তা বলে ভাই বুঝি না কিভাবে। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত আপনি ধরলে সবচাইতে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি। যদি আপনি ধরেন যে আওয়ামী লীগ এবং বিএনপির জনসংখ্যা আমাদের বাংলাদেশে তাদের মতাদর্শে বিশ্বাস করে এরকম দুই দল মিলিয়ে প্রায় 70 থেকে 80% মানুষ, তো থাকলো আর 20%। তো 70 থেকে 80% মানুষ আওয়ামী লীগ এবং বিএনপির সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। তো তার মানে কি, আওয়ামী লীগ মানে শেখ মুজিবুর রহমান, বিএনপি মানে জিয়াউর রহমান। তো তার মানে প্রায় আমাদের দেশের 70 থেকে 80 ভাগ মানুষ হচ্ছে হয়তো বা 35% বা 40% মুজিববাদে বিশ্বাসী, অর্থাৎ আওয়ামী লীগের সমর্থক। আর না হলে মানে বাকি যে 35% বা 40% যেটাই থাকবে এটা জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী, অর্থাৎ বিএনপির নীতিতে বিশ্বাসী, আদর্শে বিশ্বাসী। তো আপনি মানে এই 80% মানুষকে বাদ দিয়ে দিবেন, মুজিববাদ বাদ, জিয়াবাদ বাদ, আপনার মতাদর্শ এখনও জনগণের কাছে ক্লিয়ার না। আমি একজন সাধারণ মানুষ বা একজন বিএনপির সমর্থক বা আওয়ামী লীগের সমর্থক যাই হোক, সে জিয়াবাদে বিশ্বাসী হোক, সে মুজিববাদে বিশ্বাসী হোক, ঠিক আছে, সেটা তার ভালো লাগছে, সে তার ইচ্ছা মতো সে মতবাদে বিশ্বাস করে। তো আপনার মতবাদটা কি এটাও তো জানে না সে। আপনি তাকে বললেন যে জিয়াবাদ চলবে না, মুজিববাদ চলবে না, সব বাতিল, তো তাকে তো আপনি আপনার মতবাদটা কি সেটা তো আপনি তাকে জানাচ্ছেন না। আপনার মতবাদ কি এটাও তো জনগণ জানে না। তাহলে জনগণ কিভাবে গ্রহণ করবে আপনাকে? ওটা কি, ওটা যে ছুঁড়ে ফেলবে, ওটা ছুঁড়ে ফেলার জন্য তো ওটার জন্য তো একটা বেটার অপশান দরকার জনগণের কাছে, যে হ্যাঁ ঠিক আছে, যাই জিয়াবাদে বিশ্বাস করে তাই হচ্ছে জিয়াবাদ ছুঁড়ে ফেললো, জিয়াবাদের বা জিয়াউর রহমানের আদর্শে আর বিশ্বাস করলো না, তাহলে ওটার জন্য তো তার কাছে ওর চাইতেও বেটার একটা অপশন লাগবে, বেটার একটা আদর্শ লাগবে, যেটা তার সেই আদর্শের থেকেও ভালো হবে। তো সেটা আপনারা তো সেটাও হাজির করতে পারেননি আজ পর্যন্ত। 6 মাসে আপনাদের আদর্শই জনগণের কাছে ক্লিয়ার না। আমরা নিজেরাও জানি না যে আপনাদের আদর্শ কি, আপনারা কোন আদর্শে বিশ্বাসী, কোন চেতনায় বিশ্বাসী। শুধু বলেন 24-এর গণ অভ্যুত্থান, জুলাই আগস্টের চেতনা, মানে বুঝেই না। আপনারা 71-এর চেতনাও মানেন না, 72-এর সংবিধানও কবর দিয়ে দিবেন, মুজিববাদ কবর দিয়ে দিবেন, জিয়াবাদ বাদ, সব কিছু বাদ দিয়ে এখন তাহলে মানুষ কি করবে? আমাদের বুঝে আসে না কোন কোন ধরনের মানে চিন্তা ভাবনা থেকে যে আমাদের যারা বলে যে বাংলাদেশকে নতুন করে পুনর্গঠন করবে, সংস্কার করবে, সব কিছুই ঠিক আছে, কিন্তু তারা এইসব কথাবার্তা যে কোন সেন্স থেকে বলে আমি জানি না। আমি আসলে বলার ভাষা নাই যে তারা আসলে মানে ইসলামপন্থী দল না ডানপন্থী না বামপন্থী, আসলে কি কোনপন্থী দল, তারা কি চায়, তাদের ভবিষ্যৎ প্ল্যানিং কি, কোনো কিছুই না। এর মধ্যে তো আবার তাদের দলের মধ্যে এখন বিভিন্ন জায়গায় আমরা গ্যাঞ্জাম দেখতে পাচ্ছি। এসব করে আসলে জনগণের মন পাওয়া যায় না। আর তারা সবসময় একটা কথা বলে থাকে, যে কোনো বিষয় হলে ছাত্র জনতা তাদের সঙ্গে আছে। আরে ভাই, ছাত্র জনতা তো একবার বুঝছে, আপনারা তো কত স্বপ্ন দেখালেন, দেখে এখন কি করছেন? ছাত্র জনতা দেখছে না? একটা শিশু বাচ্চা, কিন্ডারগার্টেনের বাচ্চা যে জুসটা খায়, সেই জুসের উপরেও আপনারা ভ্যাট বসাই দিছেন। টিস্যু ব্যবহার করবে মানুষ, টিস্যুর উপরে আপনারা ভ্যাট বসাই দিছেন। সব কিছুই জনগণ দেখতেছে। জনগণ, আপনারা এই এসি রুমে বসে থেকে না বলে আপনারা রাস্তায় নামেন, নামে আপনারা একটু জনগণরা ডাকেন। আবার দেখেন জুলাই আগস্টের মতো আপনারা আবার একটু ডাক দেন। আপনারা শুধু ফেসবুকে স্ট্যাটাস দিয়েন না, আপনারা রাজপথে নামেন, নিয়ে নামে আপনারা একটু ডাকেন, জনগণকে একটু ডাক দেন, দেখেন কত হাজার মানুষ আসে আপনাদের পিছনে। তারপরে আপনারা বললেন যে ছাত্র জনতা আপনাদের সঙ্গে আছে। তো আপনারা দর্শক, আপনারাই বিচার করেন এবং বেশি বেশি কমেন্ট এবং আপনাদের মতামত জানান। এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।